স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মদিন উপলক্ষে গতকাল চন্দননগর স্ট্যান্ডে গঙ্গা তীরবর্তী অঞ্চলে চল্লিশ বছরের স্থায়ী মন্দিরে স্বামীজির মূর্তিতে শ্রদ্ধা জ্ঞাপন করে পুজোর ও হোমযজ্ঞ করানো হয়। এরপর ভক্তদের মধ্যে ভোগ প্রসাদ বিতরণ করে উদ্যোক্তারা।
তোমাকে আমি আশীর্বাদ করি বাবা। উঠছি উঠছি উঠছি, আপনি ওদিকে সরুন না, দিচ্ছে তো। ওপরে চলে আয়। তুমি চলে এসো, দেখি আমি আমরা বেরোবো, দেখি বেরোবো।
এই প্রসঙ্গে কমিটির সভাপতি রুমেলা মুখার্জি কি বললেন দেখুন।
আমি থাকি ভবানীপুর, কলকাতায়। আমি এই সংস্থার প্রেসিডেন্ট। আজ দু হাজার ষোলো থেকে আমি এখানকার প্রেসিডেন্ট হয়ে আছি। তার আগে আমার বাবা নির্মলচন্দ্র ব্যানার্জি প্রেসিডেন্ট ছিলেন অনেক বছর ধরে। আর আমরা তো এখানে এই মন্দিরটি প্রতিষ্ঠাতা করেছিলেন প্রতিষ্ঠা করেছিলেন one of the founder members আমার বাবা মা সব ছিলেন, আহির বাবু।
আচ্ছা আচ্ছা, কি কি প্রোগ্রাম হলো আজকে?
আজকে আমাদের সকাল থেকে একটা সাইকেলের রেস হয়েছে, পুরো- এখানে পুরো চন্দননগর পরিক্রমা করা হয়েছে। তারপরে আমাদের আহ, সাধারণত অনেক কিছু অ্যাক্টিভিটি থাকে, কিন্তু এই বছর আমাদের মেন ফোকাসটা হচ্ছে আমাদের মন্দিরটা সারাতে হবে। সেই জন্যে আমাদের অন্য সব যেগুলো স্বামীজি যেগুলোর উপর খুব আহ, জোর দিতেন যে বডিটা আগে ফিটনেসটা দরকার, তো সেই জন্য আমরা অনেক রকমের প্রতিযোগিতা করতাম। সে আঁকা প্রচি- প্রতিযোগিতা থেকে আরম্ভ করে নাচ গান বিভিন্ন ভাগেতে সব করতাম। কিন্তু এই বছরে আমরা সেটা একটু স্থগিত রেখেছি, কারণ আমাদের একটু ফান্ড ক্রাঞ্চ হচ্ছে, মন্দিরটা সারানোর জন্য অনেক টাকা দরকার।
কি হলো কি হলো?
তো এই বছর ওই সাইকেলটা হয়েছে আর আমাদের ম্যারাথন একটা রেস হয়েছে।
পূজা পাঠ?
পুজো পাঠ সকালবেলা থেকে হচ্ছে, এখন পুজো হয়ে গেছে, এবারে হোম হবে। আর সন্ধেবেলা এই একশো আটটা প্রদীপ জ্বালিয়ে আহ, মহারাজরা আসবেন, ওনারা তখন জ্বালাবেন।
আর প্রসাদ বিতরণ, ভোগ?
হ্যাঁ, ভোগ সবাইকে এমনি আহ, নিবেদন এম- সবাইকে দান করা হয়। আর কিছু যারা মেম্বার্স আছি আমরা, যারা অ্যাফোর্ড করতে পারি, তারা আমরা পয়সা দিয়ে আহ, ভোগ কিনে খাই। আর বাদ বাকি সবার জন্যে এমনিভাবে বিতরণ করা হয়। মোটামুটি হাজার জনের মতন আমরা করে থাকি প্রত্যেক।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিং এ মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, P T cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন double nine zero three zero nine zero six nine five এই নম্বরে।